মাত্র ১ কাপ সুজি দিয়ে সকাল বিকেলের জন্য হেলদি একটি নাস্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। সামনে আসছে কোরবানি ঈদ। কোরবানি ঈদ স্পেশাল আজকে আমি সুজি দিয়ে ভিন্ন ধরনের একটি রুটির রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এই রুটিটা এত বেশি সফট হবে, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো। আর গরুর মাংসের সাথে যদি এই রুটিটা আপনারা খেতে পারেন তাহলে কি যে মজা লাগবে আপনারা না খেলে বুঝতে পারবেন না। এছাড়াও আপনারা যে কোনো টাইমে হুটহাট তৈরি করে ব্রেকফাস্টও কমপ্লিট করে নিতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই স্বাস্থ্যসম্মত হবে। যে কোনো সবজি অথবা মাংসের ঝোল দিয়েও সার্ভ করতে পারেন। এছাড়া এমনি থেকেও খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে আসি। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি ১ কাপ সুজি। আমি চিকনদানা সুজিটা নিয়েছি, চেষ্টা করবেন চিকনদানা সুজি নিতে। দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ চিনি, ২ টেবিল চামচ দিচ্ছি গুঁড়া দুধ, ১ চা চামচ দিচ্ছি ইস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আমি এখানে ১ কাপ সুজি নিয়েছি। ১ কাপ সুজির জন্য সকল মেজারমেন্টগুলো নিয়েছি। আর আপনারা যদি বেশি পরিমাপে তৈরি করতে চান তাহলে সব মেজারমেন্টগুলো ওই অনুপাতে বাড়িয়ে নেবেন। একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে কুসুম গরম দুধ দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। একদম বেশি গরম থাকবে না দুধটা, অবশ্যই কুসুম গরম রাখতে হবে। আর আপনার এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও মিশ্রণটা তৈরি করতে পারেন। আমি দুধ দিয়ে করছি, টেস্টটা বেশি ভালো আসবে। এখানে আমি টোটালে ২ কাপ দুধ নিয়েছি, পুরোটাই কিন্তু লেগেছিল। এই মেজারমেন্টের জন্য টোটালে ২ কাপ দুধই লাগবে, তবে আপনারা একবারে ঢেলে দিবেন না, একটু একটু করে দিয়ে কনসিস্টেন্সিটা বুঝে বুঝে দুধ অ্যাড করে দিবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এটা রুটি খাওয়ার আটাটা ইউজ করেছি। আবারও আমি আটাটা মিশ্রণের সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে এসে মিশ্রণটা অনেক বেশি ঠিক হয়ে গিয়েছে, আরও কিছুটা দুধ লাগবে। আমি যে ২ কাপ দুধ নিয়েছিলাম সেখান থেকে কিছুটা দুধ রেখেছি, ওইটা পুরোটা এবারে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন মিশ্রণের মধ্যে কোনো দলা বা লামস না থাকে। খুব স্মুথ একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকনা দিয়ে এই মিশ্রণটাকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় ১৫ থেকে ২০ মিনিটের জন্য, এর থেকে বেশি রাখার প্রয়োজন নেই। এভাবে রেখে আনুমানিক আমি ১৫ মিনিট অপেক্ষা করেছি। ফিরে আসলাম ১৫ মিনিট পর। এর মধ্যে দেখুন ইস্টটা কিন্তু পুরোপুরিভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। কত সুন্দরভাবে ফুলেছে মিশ্রণটা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবারে হুইক্স দিয়ে আমি আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে, যেন এই বাবলসগুলো পুরোপুরিভাবে মিশে যায়।
নাড়তে নাড়তে দেখুন মিশ্রণের ফোমি ভাবটা কিন্তু অনেকটাই চলে গেছে। এবার এই মিশ্রণটা রুটি তৈরি করার জন্য উপযোগী হয়েছে। রুটি তৈরি করতে যাওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, অর্থাৎ স্বাদ মতো। লবণটা আমি আগে থেকে দেইনি, কারণ লবণ কিন্তু ইস্টের অ্যাক্টিভিটিটা নষ্ট করে দিতে পারে, এজন্য পরবর্তীতে দিয়ে দিলাম। এই যে মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে তাহলে চলে যাচ্ছি চুলাতে রুটিগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যান আমি গরম করতে বসিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে প্যানটি গরম করে নিয়ে মিশ্রণটি এবারে দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে ঘুরিয়ে একটি রুটির শেপ দিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার অপেক্ষা করছি রুটির উপরটা হয়ে আসা পর্যন্ত। এই রুটিটা উল্টে পাল্টে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এক সাইড থেকে হয়ে আসলে কিন্তু রুটিটা উঠিয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন চার সাইড থেকে রুটিটা কত সুন্দরভাবে উঠে এসেছে, আর নিচের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি রুটিটা উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরও একটি রুটি আপনাদের ভেজে দেখাচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপটা ব্যবহার করেছি, তাহলে প্রত্যেকটা রুটি একই সাইজের হবে এবং সমান পুরুত্বের হবে। একইভাবে এই রুটিটা দিয়ে অপেক্ষা করছি উপরটা হয়ে আসা পর্যন্ত। এখানে আমি বলতে ভুলে গিয়েছি, কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু রুটিগুলো ভাজা হচ্ছে। একদম সাধারণ প্যানের মধ্যে আমি রুটিটা দিয়েছি এবং রুটিগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। খুব ইজিলি প্যান থেকে ছেড়ে আসবে রুটিগুলো, উঠে নিতে কোনো অসুবিধাই হবে না। একইভাবে আমার এই রুটিটাও ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। সবগুলো রুটি আমি এভাবে ভেজে নিয়েছি। এবারে রুটিগুলোকে আমি এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য আর কি। এছাড়াও রুটিগুলো কিন্তু অনেক বেশি সফট এবং নরম, একটির উপর একটি যদি রেখে দেয় তাহলে একটির সঙ্গে একটি জোড়া লেগেও যেতে পারে, এজন্য আমি এভাবে আলাদা করে রেখে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন রুটিগুলো কত বেশি সফট এবং নরম হয়েছে। গরুর মাংসের সাথে অথবা যে কোনো সবজির সাথে এই পরোটা বা রুটিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আপনারা তৈরি না করে খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। সো বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।